পূর্ব বর্ধমানে হাড় হিম করা ঘটনা। দুই শিশুর সামনে মাকে শেষ করে ঘরের ভিতর এক হাঁটু গর্তে পুঁতে দিল বাবা। ভাবতে পারছেন কি পরিস্থিতি? আতঙ্কে চিৎকার করে উঠলে বাবা আবার ভয় দেখায়। চুপ করে যায় দুই বোন। কোন জায়গায় বাস করছি আমরা যে যেখানে বারবার এই ধরনের ঘটনা ঘটে চলেছে? খবর পেয়ে ঘটনাস্থলে যায় police. ঘটনাস্থলে police পৌঁছে সেখানে বসত বাড়ির ভিতরে যে গর্ত রয়েছে সেখান থেকে ওই মহিলার দেহ উদ্ধার করে এবং অভিযুক্তকে গ্রেফতার করে police. জানা গিয়েছে যে ভালোবেসে বিয়ে করেন তারা দুজন, কিন্তু তার যে এরম পরিণতি হবে কে জানতো বলুন তো? প্রায় আট বছর আগে পূর্ব বর্ধমানের দেওয়ানদিঘি থানা এলাকার লক্ষ্মী হাঁসদার সঙ্গে ভালোবেসে বিয়ে হয় পূর্ব বর্ধমান আয়ুষগ্রামের বাসিন্দা সোম হাঁসদার। বর্তমানে তাদের দুই সন্তান রয়েছে, দুই মেয়ে। বড় মেয়ে সোনিয়ার বয়স ছয়, ছোট মেয়ে রাখির বয়স সাড়ে তিন। কিন্তু এই ছোট্ট বয়সে তারা যা দেখলো তা কখনো কাম্য হতে পারে না। বাবাকে এমনভাবে দেখে তারা আতঙ্কিত হয়ে পড়ে। ঘটনাটি সোমবার রাতের। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। সেই সময় সোম হাঁসদা স্ত্রী লক্ষ্মীর মাথায় এবং শরীরের বিভিন্ন জায়গায় এলোপাথারিভাবে আঘাত করতে থাকেন। রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলেই শেষ হয়ে যান লক্ষ্মী। লক্ষ্মী শেষ হয়ে গিয়েছে দেখে ঘরের ভিতরে এক হাঁটু গর্ত করে পুঁতে দেওয়া হয় সেখানে তাকে। তার স্বামী, নিজের স্বামী, একটা সময় যে মানুষটা ভালোবাসতো সেই কাজ করলো। পুরো ঘটনা ঘটলো দুই ছোট্ট ছোট্ট কন্যা সন্তানের সামনেই। দুই শিশুর সামনে তাদের মাকে শেষ করে ঘরের ভিতর এক হাঁটু গর্তে পুঁতে দিল বাবা। আতঙ্কে চিৎকার করে ওঠার সময় বাবা আবার ভয় দেখালো। তারা তো ছোট, তারা দুজন চুপ করে যায়। তারপর তালা বন্ধ করা ঘরে মেয়েদেরকে নিয়ে বারান্দায় ঘুমায় অভিযুক্ত সোম হাঁসদা। সকালে বৌমাকে দেখতে না পেয়ে অভিযুক্তের মা ছেলেকে জিজ্ঞেস করে যে বৌমা কোথায়? খুব স্বাভাবিক। সোম জানায় যে স্ত্রীকে মারধর করেছিল তাই সে নাকি পালিয়েছে, কিন্তু সেই কথাটা খুব একটা বিশ্বাস করেননি শাশুড়ি। সোম লক্ষ্মীর মেয়েদেরকে জিজ্ঞাসা করে এবং সোমলক্ষ্মীর মেয়েকে তাদের ঠাকুমা জিজ্ঞাসা করে। বড় মেয়ে তখন ঠাকুমাকে সমস্ত কিছু বলে দেয়, বলে যে বাবা মাকে শেষ করে দিয়েছে। জানাজানি হয়, পুলিশে খবর যায়। পুলিশের কাছে মেয়ের বিবরণ দেয়, মেয়েরা বিবরণ দিয়েছে যে কি করে এই পুরো ঘটনা ঘটেছে। ভাবতে পারছেন কি পরিস্থিতি? অভিযুক্তকে গ্রেফতার করেছে police. মৃতার বয়স সাতাশ বছর। গোটা ঘটনায় প্রশ্ন উঠছে যে একটা সময় যাকে ছাড়া থাকতে পারা যেত না, যাকে ভালোবাসা হতো, ভালোবেসে বিয়ে করা হয়েছিল, তার সঙ্গে এই পরিণতি। অভিযুক্ত স্বামীর কথা শোনাবো আপনাদের।
এ মারলে কেন বউকে?
মারলে
মারলে কেন?
কি করে মারলে কেন?
কে কথা বলছি না তো।
অভিযুক্তের মায়ের কথাও শোনাবো আপনাদের।
আমি জানি না বাবা, আমি জানি না, আমি খুঁজে বেড়াইছি। ওর বিটিটা ঘরকে গেলাম, নিয়ে বলছি মা বুনি কোথা গেল মা? নিয়ে বলছে না এ ঠাকুর মা নাই, আমার মা পালিয়ে গেছে। নিয়ে আমি বলছি কোথা পালাবে? তাহলে আমি আবার গাঁয়ে দেখছি যে কোথা গেছে না গেছে।
এটা কবে বলছিল?
কালকে, হ্যাঁ কালকে সকালবেলা।
কাল।
আর রাত্রি এই ঘটনা হয়েছে তো জানি না আমরা। কি রাত্রি ছাড়া দিনে মারে নাই, রাত ছিল বাবা অনেক রাত, তাই মদ ফদ খাচ্ছিল
দে বৌমাকে কি অবস্থায় পেলেন?
না।
বৌমাকে কি অবস্থায় পেলেন? ঘরের?
ঘরে কোনে দরজা পাশে, সেইখানে থেকে নিয়ে বার করে নিয়ে গেল।
আচ্ছা, কে কে
আমাদের কেন দেখতে দেখতে দেয় নাই।
কে কে পুঁতে দিল? না, আপনার ছেলের সঙ্গে কি অশান্তি হতো?
অশান্তি হতো,
কি নিয়ে?
জল দাও না দিদি।
মদ ভাঙ খায়, ওই এই করছিস ওই করছিস ওইটি, আর কিচ্ছু না।
মানে
সব সময় ঝগড়া ঝাঁটি করে বাবা।
বৌমার সঙ্গে অশান্তি করতো?
হ্যাঁ অশান্তি করতো।
ছেলে কি বলছিল যে বৌমা পালিয়ে গেছে?
হ্যাঁ বলছে পালিয়ে গেছে, রাত্রে আমি মেরেছি পালিয়ে গেছে।
ওই একটাই ঘর তো? তাহলে রাত্রিবেলা কোথায় ছিল?
একটি ঘর বাবা।
কোথায় তার আগের দিন রাত্রিবেলাতে?
কে
বারান্দাতে ছেলে, তারপর বাচ্চারা
ওরা বাবার কাছেই শুয়েছিল।
ওই বারান্দাতে, আর ঘরটা ঘরটা বন্ধ করা ছিল।
হ্যাঁ ঘরটাই বন্ধ করা ছিল।
মানে ওকে।
কখন মেরে দিয়েছে কখন কি করেছে বাবা, আমরা থাকলে কি আমরা বলবো না? কেন বলবো না?
মৃতার যা কি বলছেন শোনাবো আপনাদের।
আর আমরা কিচ্ছু জানি না।
কে হয় যে মারা গেছে?
আমার যা হয়
কেমন ছিল উনি?
ভালোই ছিল, কেমন থাকবে ভালোই।
কে মারলো?
কে মারলে কি করে জানবো আমরা? রাত্রের মধ্যে ঘটনা হয়েছে, তা আমরা নিজে নিজে সবাই আলাদা আলাদা থাকি।
এই নিয়ে আমার কলিগ সুজাতা মেহরার একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
দেখো, যদুগড়িয়ার বাসিন্দা সোম হাঁসদার সঙ্গে বিয়ে হয়েছিল লক্ষ্মী হাঁসদার। দুজনে পছন্দ করেই বিয়ে করেছিল, কিন্তু সেই বিয়ের পরিণতি যে এমন হবে এটা কিন্তু কেউ ভাবতেও পারেনি। তাদের দুজনের দুটি সন্তান রয়েছে, একটি পাঁচ বছরের, একটি তিন বছরের। এবং যেটা জানা গেল যে রাত্রিবেলাতে দুজনের মধ্যে কিছু অশান্তি হয়েছিল এবং তার জেরেই নাকি কিছু বস্তু দিয়ে মাথায় এবং শরীরে আঘাত করে সোম হাঁসদা তার স্ত্রী লক্ষ্মী হাঁসদাকে এবং দেহ লোপাটের জন্য বাড়ির মেঝেতেই গর্ত।
স্ত্রীর মৃতদেহ। এই পুরো ঘটনার সময় কিন্তু উপস্থিত ছিল তার দুই সন্তান, দুই কন্যা সন্তান। তাদের চোখের সামনেই কিন্তু মাকে পিটিয়ে খুন করে তার বাবা। এমনটাই জানা যাচ্ছে যে বড় মেয়ে রয়েছে তার কাছ থেকে। যদিও সকালবেলায় এই ঘটনার পরের দিন সকালবেলায় যখন লক্ষ্মী হাঁসদার শাশুড়ি অর্থাৎ সোমের মা ছেলে সোমকে জিজ্ঞেস করে যে বৌমা কোথায়, তখন কিন্তু সোম হাঁসদা একদম ঠান্ডা মাথায় উত্তর দেয় বউকে মারধর করেছিল, তাই স্ত্রী লক্ষ্মী বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। কিন্তু এই কথা বিশ্বাস হয় না শাশুড়ির অর্থাৎ সোমের মায়ের। দুই নাতনিকে জিজ্ঞেস করে শাশুড়ি অর্থাৎ সোমের মা যে কোথায় গেছে তাদের মা। যে বড় সন্তান রয়েছে কন্যা সন্তান, সে কিন্তু ঠাকুমাকে সবটাই বলে দেয় যে বাবা মেরে ফেলেছে মাকে এবং ঘরেতেই না। সব থেকে শিহরণ জাগানো ঘটনা এই যে মার্ডার করে ঘরের মেঝেতে পুঁতে রাখলো স্বামী সোম হাঁসদা, তারপর কিন্তু সেই ঘরেতেই দুই কন্যা সন্তানকে নিয়ে রাত্রিবেলায় সে ঘুমিয়েও ছিল। তার পরের দিন সকালবেলায় ঘর তালাবন্ধ করে সে চলে যায়। ঘটনা জানাজানি হতেই পুলিশের কাছে খবর যায়, police ঘটনাস্থলে পৌঁছায় এবং পুলিশের সামনেও কিন্তু তার যে বড় মেয়ে সে কিন্তু পুরো ঘটনা বর্ণনা করে। অবশেষে বাড়ির মেঝে খুঁড়ে দেহ উদ্ধার হয় একদিন পর এবং তারপরে সোম হাঁসদাকে police খুঁজে গ্রেফতার করে। police রিমান্ডে নিয়েছে। যেটা জানা যাচ্ছে যে সঠিক কি কারণ এই ঘটনার পিছনে রয়েছে, কেন হত্যা করলো সোম হাঁসদা তার স্ত্রী লক্ষ্মী হাঁসদাকে, যাকে সে প্রেম করে ভালোবেসে বিয়ে করেছিল, সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। যে হাতিয়ার দিয়ে খুন করা হয়েছে সেই যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত শাবল ঘর থেকে উদ্ধার করেছে police. পরিবারের তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে দুজনের মধ্যে মাঝে মাঝে ঝগড়া ঝামেলা হতো। সোম হাঁসদা কোনো কাজকর্ম করতো না, প্রায়ই নেশাগ্রস্ত থাকতো। অন্যদিকে লক্ষ্মী কিন্তু কাজ করতো দিন মজদুরি, এবং সে সোমকে যখন সোম পয়সা চাইতো তাকে পয়সাও দিত। তাই কি নিয়ে এদিনের সমস্যা হলো এমন যে এত ভয়ানক পরিণতি হলো, সেটা কিন্তু এখনো পর্যন্ত police তদন্ত করছে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও, এবং আপনাদের নজর থাকুক aaj tak bangla live স্ট্রিমিং এর দিকে।